নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে শুরু করছি। আজকে আছে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আমি রোজ ভিডিও এখন আর দিচ্ছি না, জানি না ভিডিওটা তোমাদের ভালো লাগে কি লাগে না। আর রোজই একঘেয়েমি কাজ। আর আমাদের হাউস ওয়াইফদের কী বলতো, 365 দিন একই কাজ, তার ভিতরে দু একদিন এদিক ওদিক ব্যতিক্রম হয়। তা আমি তো সেভাবে সত্যি কথা বাইরে যেয়ে ভিডিও করতে পারি না। আমি বাইরে যাই, টুকটাক বাইরে যাই, বাইরে যেয়ে ভিডিও করতে না আমার খুব খারাপ লাগে। আর আমাকে কে বা চেনে, সবে তো এই 4-5 মাস হয়েছে ইউটিউবে এসেছি। তা ইউটিউবে আসার পরে যে সেভাবে তো আমাকে কেউ চেনে না, কয়েকজন ছাড়া। তো ওই জন্যে আর রোজ আমার ভিডিও দিই না। যদি রোজ বলো যে হ্যাঁ দিদি তুমি দিও, তাহলে হয়তো রোজ চেষ্টা করব। এখন সন্ধ্যাবেলাটায় রোদ্দুর ম্যাডাম রোদ্দুরকে পড়িয়ে গেছে, পড়িয়ে ও পড়ে উঠে গেছে। এবার আমি ওর বই খাতাগুলো গুছিয়ে রাখলাম। ও যেহেতু ছোটো মানুষ বই খাতা গুছায় না, আর কোনো কোনো দিন আবার গুছিয়ে রাখে, ঠিক নেই কোনো। তো বই খাতাগুলো গুছিয়ে এসেছি, বই খাতাগুলো তুলে রেখে দিলাম। এবার ওই কটা জামা প্যান্ট ছিল ব্যালকনিতে, ওগুলো নামিয়ে নিয়ে আসলাম। আর সকাল হোক বিকাল হোক সবসময় দেখবা কাজ থাকে। আর আমাদের কাজ না থাকলেও দেখবা কাজ, মানে যারা হাউস ওয়াইফ না তারা খুঁজে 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 কাজ বের করে, কোথায় কাজ আছে কোথায় কাজ আছে। এটা আমি কেন সবাই করি, মানে কোথাও কিছু পড়ে থাকলে এটা সেটা, মানে কাজ নেই ভাববা আধ ঘন্টা বসে থাকবো, হয়তো মানে ওখানে ওই কাজটা পড়ে রয়েছে, সারাদিন মাথার মধ্যে ওটাই ঘুরপাক ঘুরপাক খেতে থাকে যে কী কাজ পড়ে আছে, কী পরিষ্কার করতে হবে, এই আমাদের মাথার মধ্যে সবসময় চিন্তা ভাবনা থাকে। তা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে যাবো একটুখানি সন্ধ্যাবেলা টিফিন বানাতে। আর বাবু বলে রেখেছে মা আজকে একটু আলুর পরোটা বানিয়ে দেবো। তা রোদ্দুর যেহেতু আলু পরোটা খায় না, বাবুই খায়, তা ওকে এবার 2-3টে আলু পরোটা বানিয়ে দিল, আর রাতে কিছু খাবে না। জিম থেকে আসবে, এসে যাওয়ার সময়টা বলে গেছে মা আমার জন্য আলু পরোটা বানিয়ে দেবো। তা ওর জন্য কাপড়গুলো ভাঁজ করে নিয়ে তো ওর জন্য যাবো আলু পরোটা বানাবো। আর কটা ডিম সিদ্ধ দেবো, যেহেতু জিম থেকে আসলে ওকে ডিম সিদ্ধ লাগে। এক পাশে ডিমগুলো সিদ্ধ বসিয়ে দেবো আর এক পাশে পরোটা করে নেবো, আর একটু কপি ভাজবো। তো সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়ে গেছে, সন্ধ্যা প্রদীপ টদীপ ওইগুলো সব হয়ে গেছে। রোদ্দুরকে ম্যাডাম পড়িয়ে দিয়ে চলে গেছে। তো জানি না আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, যদি খারাপ লাগে তো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে সেটাও অবশ্যই জানিও। আর যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও দিদি এটা ভুল হয়েছে বা এটা এই হয়েছে সে হয়েছে, যেরকম তোমাদের মতামত হয় সেভাবে তোমরা আমাকে কমেন্ট করো। এক পাশে ডিম সিদ্ধ করে নামিয়ে দিব।
তা নামিয়ে দেবো। আর তোমাদের একটা কথা বলছি, তোমাদেরও মনে হয় হচ্ছে কিনা জানি না, আমার না খুব সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। দিদিরা কমেন্ট করছে দিদি আমার চ্যানেলে যেও, এবার যেই যাচ্ছি সেই আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কেটে দিচ্ছে। এটা কেন হচ্ছে জানি না, তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই জানিও। সাবস্ক্রাইবার কাটলে না খুব খারাপ লাগে, কারণ আমি কারোর চ্যানেলে যাই যখনই সাবস্ক্রাইব করছি আমি কিন্তু তার সাবস্ক্রাইব তুলছিও না কাটছিও না। আমাকে যেই কমেন্ট করে চেষ্টা করি যাওয়ার, আবার এক এক সময় ভুলেও যাই, অনেক সময় মনেও থাকে না। তারপর কী বলো তো, আর এই যে সাবস্ক্রাইবার কেটে নিলে না সত্যি কথা বলতে মানে মনটা ভেঙে যায়, এমনিতে সাবস্ক্রাইবার বাড়ে না, আর যদি এইভাবে কেটে নেয় না তাহলে মনটা ভেঙে যায়। আর সারাদিন কী বলো তো যেসব কাজ করি সেগুলোর ভিডিও করে কাজ করতে গেলে অনেকটা সময় লাগে, তারপর এডিট করতেও প্রচুর সময় লাগে। এত খাটাখাটনি করে যদি একটা ভিডিও করি তারপরেও যদি ধরো সে ভিউজ না আসে না আসুক, কিন্তু একটু সাবস্ক্রাইবার হলো তাও মনটা শান্তি পায়, সে সাবস্ক্রাইবারটাও কেটে নেয়, আর খুব খারাপ লাগে। তাও হাজব্যান্ড বলে তুমি ছেড়ে দাও, এসব করতে হবে না, যেটুক সময় এসব করবে তত সময় তুমি একটু শো দাও, রেস্ট নাও। কী বলো তো ভালো লাগে এগুলো তো, এগুলো এটা খুব ভালো মানে ভালো লাগার কাজ, যে সবাই আমাকে দেখুক। আমাকে তো কেউই চেনে না, আমার একটা ছোট্ট জায়গায় জন্ম, ছোট্ট জায়গায় বড়, তবুও এই ইউটিউবের মাধ্যমে অনেক মানুষ আমাকে এখন চিনবে, সেই আশায় আছি। দেখি কবে কী হবে। আর ঠাকুর না চাইলে না কিছুই হয় না। তা তোমাদের সাথে গল্প করতে করতে আলুর পরোটা বসিয়ে নিয়েছি, ভাজা করে নিয়েছি। আর যে আলুর পরোটা বানিয়েছি, তো বাবুকে দিয়ে ডিম সিদ্ধ আর আলু পরোটা দিয়ে একটুখানি বাজারে গেছিলাম দুপুরবেলা, তাহলে কী কী এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তাই বলি না বাইরে যে আমি ভিডিও করতে পারি না, ওই জন্যই আর কি বলো তো বাইরে যেয়ে আর তোমাদের সাথে দেখাতে পারি না আমি কোথায় গেছি না গেছি। তা আলু পরোটাটা করে নিয়ে বাবুকে আর ডিম সিদ্ধটা ওকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। তারপরে আবার রাতে যা যদি রান্না করি, আর যদি দুপুরবেলা কিছু রান্না আছে ওটা তো হয়ে যাবে, আর যদি বল বাবা বলে না কিছু বানা, তাহলে আবার বানাতে হবে। আলু পরোটা তিনটে বানিয়ে নিলাম আর ডিম সিদ্ধ দিয়ে দেবো। তাই বাইরে গেছিলাম, তাই কী এনেছি, একটা জলের কেটলি এনেছি আর একটা সাইড ব্যাগ দেখে আমার খুব পছন্দ হয়েছে, তাই দুটো সাইড ব্যাগ এনেছি। আর কি কি এনেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কেউ কোনো দিদি যদি নতুন হয়ে থাকো তা আমাকে যদি কমেন্ট করো, তো এই যে দিদি তুমি আমার পাশে থেকো, যাবো কিন্তু কদিন পরে যাবো, এত সাবস্ক্রাইবার কাটলে না মনটা খারাপ হয়ে যায়, যার জন্য কিছু মনে করে না, অবশ্যই যাব। আর যদি কেউ সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবার তুলে নেয় তাও সেটাও ভালো না। তাই কী কী নিয়ে এনেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো একটা কেটলি নিয়ে এসেছি, একটু হার নিয়ে এসেছি, আমার একটা কেটলি আছে, সেটা সবসময় কাজ করি, তো এটা উপরের ঘরের জন্য নিয়ে এসেছি। আমি নিচে থেকে আবার কেটলি নিয়ে আবার উপরে যাবো, যার জন্য আবার দুটো কিনে এনেছি, নিচের একটা উপরের একটা। আর আগেরটা হলো আমার প্রেস্টিজের, আর এটা নিয়েছিল মিল্টনের, এটা 2 লিটারের। আর একটা ব্যাগ কিনেছি, এই ব্যাগটা খুব ভালো লেগেছে, হোয়াইট কালারের ব্যাগটা। আর হোয়াইট কালারের ব্যাগ আমার ছিল না, অন্য কালারের ছিল। তো ব্যাগটা দেখে আমার খুব ভালো লেগেছে, তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। তো একটা ব্যাগ নিয়েছি। আর এই হাতে দেখছো, এটা কিন্তু আমার হাত না, আমার এক মেয়ের হাত। ওই আমাকে, মানে আমি ভিডিও করছি, আমি মনাতে একটু দেখাতো, তা ও দেখিয়ে দিচ্ছে। তা ভিডিওটা এই অবধি বলছি, যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি ভুল, আর ড্রাগন ফল এনেছি অনেক কটা, তো তোমাদের একটাই দেখালাম, আর এটা কিউই দুটো দেখালাম, বেশ দুটো আনিনি, বেশ কটা এনেছি। তাই সন্ধ্যাবেলায় তাই সবাই মিলে খাবো। তাই আজকে আর মানে সকালবেলাটা আর মানে দুপুরবেলাটা এসে আর কাটা হয়নি, তো সন্ধ্যাবেলাটা বাবু এসছে, তখন সবাই মিলে এক জায়গায় বসে খাবো। তা আমিও কাটছি আর আমার সেই মেয়েও রয়েছে, সবাই মিলে কেটে খাবো। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজ তাহলে ভিডিওটা রাখছি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.